নমস্কার, Astro Tarot with Debika তে আমি আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং পথপ্রদর্শক। আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব, আপনার পার্সন, আপনার কাছের মানুষ, আপনার সোলমেট, তার deepest current feelings at present right now, সে আপনাকে নিয়ে কি ভাবছে, তার মন মস্তিষ্কে কি চলছে এবং সে কেমন আছে। আজকের টপিকের যে রিডিংটা শুরু করার আগে প্রথমেই বলবো, যারা আজকে ফার্স্ট টাইম আমার ভিডিওটি দেখছো, তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই করে নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দেবে, যেন ভিডিওর নোটিফিকেশন প্রত্যেক দিন তোমার কাছে চলে যায়। আর যারা নিয়মিত দর্শকরা, দাদা দিদি, আমার ছোট্ট ভাই বোনেরা রয়েছে, অবশ্যই দিদিকে ঝটপট করে একটু লাইক করে দিও। চলো দেখে নেই এই মুহূর্তে তুমি যাকে নিয়ে ভাবছো সে কি করছে, তার মন মস্তিষ্কে কি চলছে। Oh my god, hidden energy, hidden energy, কি ভাবছে কি চলছে দেখে নেওয়া যাক। ডিয়ার এঞ্জেল প্লিজ হেল্প করুন। এই মুহূর্তে তোমার কাছের মানুষ, তুমি যাকে সব থেকে বেশি ভালোবাসো, তার মন মস্তিষ্কে এই সম্পর্কটাকে নিয়ে কি চলছে, সে কি ভাবছে এই রিলেশনশিপটা নিয়ে। তোমার পার্টনারের কারেন্ট ফিলিংস কি অ্যাট প্রেজেন্ট রাইট now, তার মন মস্তিষ্কে কি চলছে দেখে নেওয়া যাক। কি চলছে মন মস্তিষ্কে? দা এম্পায়ারের কার্ড এসছে। কি নিয়ে এত স্ট্রিক্ট? তোমার পার্সন খুব স্ট্রিক্ট দেখা যাচ্ছে কোনো বিষয়, মানে যে একগুঁয়েমি স্বভাব ভরপুর আছে তার মধ্যে। এই ব্যাপারটা তার কাছে একটা অহংকারের বিষয় যে আমি খুব ইগোয়েস্টিক, বা আমি খুব জেদি, বা আমি আমার নিজের ডিসিশনে অটুট থাকতে ভালোবাসি, যেটা তোমাকে প্রচণ্ড পরিমাণে কাঁদায় এই সম্পর্কে। কারণ তুমি জানো তোমাদের সম্পর্কের মধ্যে বর্তমান সিচুয়েশনেও কোনো তৃতীয় ব্যক্তি রয়েছে, যেটা তোমার পার্সন তোমার থেকে হাইড করার চেষ্টা করে বা লুকানোর চেষ্টা করে বা আড়াল করে, যেটা তোমার মানসিক যন্ত্রণার ভীষণ কারণ, ভীষণ রকম কারণ। তুমি ভাবছো যে কেন তোমার ভাগ্যে এরকমটা ঘটলো, কেন তোমার পার্টনার, তুমি যাকে সব থেকে বেশি বিশ্বাস করছো, সে তোমার সব থেকে বেশি যন্ত্রণা দিয়েছে। কারণ তোমার মনে হয় এই সম্পর্কে তুমি অনেক এফর্ট দিয়েছিলে, অনেকটা, যতটা দেওয়া উচিত তার থেকে অনেক বেশি এফর্ট দিয়েছিলে, কিন্তু তো কোথাও না কোথাও তোমার মনে হয় যে এই মানুষটা সেই এফর্টের ভ্যালু দেয় না, এই মানুষটার এত অহংকার আসে কোথার থেকে, কেন তার মধ্যে এত ইগো সবসময় কাজ করে, সে রিলেশনশিপ না কনফ্লিক্ট, এটা একটা কোথাও না কোথাও তোমার সাথে এই সম্পর্কটা একটা কম্পিটিশনের সম্পর্ক হয়ে গেছে। সেখানে তোমাদের মনে হচ্ছে কি, তোমাদের কারেন্ট ফিলিংস কি এই রিলেশনশিপটাকে নিয়ে, এই রিলেশনশিপ নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস কি, এই রিলেশনশিপ নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস কি?
এই রিলেশনশিপ নিয়ে তোমাদের কারেন্ট ফিলিংস কি? কারেন্ট ফিলিংস হচ্ছে সাডেনলি তোমাদের মনে হচ্ছে যে এই রিলেশনশিপটা তোমার জীবনে এমন একটা ঘটনা যেটা হয়তো তুমি চাইলেও কোনোদিনও ভুলে যেতে পারবে না বা বেরিয়ে আসতে পারছো না, কারণ এই সম্পর্ক তোমার বেসকে, তোমার রুট যেটা সম্পর্কের যে রুট সেটাকে নড়িয়ে দিয়েছে। মানে বলে না যে হঠাৎ হঠাৎ, মানে আমি যখন রিডিং করছি একটা আচমকা বাজ পড়ার আওয়াজ পেলাম, তো রিলেশনশিপটাই এরকম আচমকা সাডেনলি এমনভাবে তৃতীয় ব্যক্তি এসে গেছে যেটা তুমি ভাবতেই পারোনি বা ইমাজিন করতে পারোনি যে তোমার পার্টনার, তুমি যাকে সব থেকে বেশি বিশ্বাস করবে, সে সব চাইতে বেশি বেইমানি করবে। এবং সাডেনলি হয়তো তুমি এই বিষয়গুলো তোমার পার্টনারের ব্যাপারে জানতে পারো যে উনি তোমার থেকে কোনো কিছু লুকিয়েছে বা আড়াল করছে, যে মানুষটার জন্য তুমি সর্বস্ব উজাড় করে যাচ্ছ বা উজাড় করে দিয়েছিলে, কোথাও না কোথাও তুমি আচমকা বাজ পড়ার মতন জানতে পারো তোমার জীবনে এমন কিছু ঘটনা ঘটে যেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা মুহূর্তে মনে হয়েছে যে জীবনটা কি আমার এখানেই থেমে গেল, আমি কি আর এগোতে পারবো, আমি কি আর ভালো থাকতে পারবো, আমি কি আর নিজেকে ভালো রাখতে পারবো, কারণ আমি নিজের থেকেও বেশি এই মানুষটাকে বেশি ভালোবেসেছিলাম। কার্ড গাইডেন্স দিচ্ছে তুমি যে সময়ের মধ্যে দিয়ে যাচ্ছ এটা তোমার জীবনের একটা মেজর চেঞ্জেস। এখানে তোমাকে লড়াই করতে হবে ভালো থাকতে গেলে, ভালো থাকতে গেলে লড়াই করতে হবে। যদি লড়াই করতে পারো, যদি এফর্ট দিতে পারো, যদি গিভ আপ না করো নিজের জন্য, ভালো থাকতে পারবে। অপরচুনিটি ইউনিভার্স তোমাকে ডেফিনেটলি দেবে, সুযোগ তোমার কাছে আসবে। কোনো ফ্যামিলি মেম্বার, বন্ধু বান্ধব, যার জন্যই এই মানুষটা তোমার সাথে সম্পর্ক ভেঙে থাকুক না কেন, ইন ফিউচার তোমার জীবনে যে অন্ধকার দিনটা, নেগেটিভিটির দিনটা কোনো কেউ ক্রিয়েট করছে, negative energy, toxic energy, black magic, যেটাই থাকুক না কেন, যে কারণে তোমার সাথে তোমার পার্সনের দূরত্ব জায়গা তৈরি হচ্ছে আজকের দিনে, সেই জায়গায় দাঁড়িয়ে তোমার মনে হচ্ছে আমার বিয়েটাকে টিকিয়ে রাখা কঠিন হয়ে যাচ্ছে, বা আমার ম্যারেজ লাইফটা ভাঙতে বসেছে দিদি, আমার পার্টনার তো আমাকে কিছুই বলে না, প্রচণ্ড চুপচাপ চাপা স্বভাবের, কোনো কিছু ফিলিং এক্সপ্রেস করে না, আদৌ কি এই সম্পর্ক ঠিক হবে, আদৌ কি এই মানুষটা বুঝবে আমার ভ্যালুটা? সময় ওনাকে ভ্যালু বোঝাবে, কারণ তোমার সাথে এই মানুষটার যে সম্পর্কটা ছিল সেটা ট্রু লাভ ছিল, ফলস রিলেশনশিপ একদমই নয়। এটা ডিভাইন কানেকশন, যেখানে দাঁড়িয়ে তুমি তোমার পার্টনারের সাথে সম্পর্কের খুব ভালো দিনটাও দেখেছো, আবার খুব খারাপ দিনটাও সম্পর্ক সামনের থেকে দেখেছো, যেখানে তোমার মনে হচ্ছে যে আমি মানুষটাকে ছাড়তে পারছি, অনেকেই ছাড়তে পারছো না, ভুলে যেতে পারছো না, মনে হচ্ছে মানুষটা যদি একটাবার নিজের ভুল বুঝতে পারতো তাহলে ফরগিভ করে তুমি তাকে নিয়ে সামনের দিকে এগিয়ে যেতে। তুমি চাও মানুষটা কবে তোমাকে কন্ট্যাক্ট করবে, কিন্তু এই মানুষটার উদাসীনতা তোমাকে ভীষণ হতাশা দেবে।
মানুষটার লাইফটাকে নিয়ে বা রিলেশনশিপটাকে নিয়ে কারেন্ট সিচুয়েশনে আমি কিন্তু খুব একটা সিরিয়াসনেস এনার্জি দেখতে পাচ্ছি না। ভবিষ্যতের কথা ভবিষ্যতে হবে, কিন্তু আজকের এনার্জি কি বলছে? কোনো অ্যাকশন নেবে কি? কোনো অ্যাকশন নেবে না, যেখানে দাঁড়িয়ে তোমার মধ্যে কাজ করতে পারে, কিন্তু তোমার ব্যাপারে স্পাই করবে যে তুমি কি করছো, তোমার জীবনে কি চলছে, তুমি কি ভাবছো, এরকম একটা স্পাই এনার্জি তোমাকে নিয়ে তোমার পার্সন ডেফিনেটলি ভাবে, ভাবনাতেও কিন্তু ঝগড়া করে, এটুকুনি আমি বলবো। ভীষণ on off situation, career, finance এগুলোর প্রতি প্রচণ্ডভাবে ফোকাস, কাজকর্ম, ফিনান্সিয়াল সিচুয়েশনকে কি করলে স্টেবল আনা যাবে, স্টেবিলিটির দিকে ফোকাস, কারুর কথায় ম্যানিপুলেটিং হয়ে আছে, কেউ তোমার ব্যাপারে খুব বদনাম করে, সেগুলোতে আরও বেশি খচে যায় বা রেগে যায় দেখা যাচ্ছে। অনেক কিছু নেগেটিভ এনার্জি এই রিলেশনশিপের মধ্যে আছে, যেখানে দাঁড়িয়ে রিইউনিয়নটা কিন্তু সময় সাপেক্ষ। এই মানুষটার জন্য যদি বলা হয় যে এই মানুষটার শুভাকাঙ্ক্ষী কারা, তোমরা ডেফিনেটলি এক চোখে মুখে বলতে পারবে যে আমি মানুষটার জন্য মন থেকে চেয়েছিলাম, মন থেকে ভালোবেসেছিলাম, কিন্তু আজকের ও তৃতীয় ব্যক্তির কারণে আমার সঙ্গে দূরত্ব তৈরি করে। কিন্তু কোথাও না কোথাও এই তৃতীয় ব্যক্তি যে এসেছে সে ব্ল্যাক ম্যাজিক করে, এবং তৃতীয় ব্যক্তি ছাড়াও আরও কেউ আছে যে ওনাকে সাপোর্ট করে। এই মানুষটা তোমার প্রতি ইমোশনাল অ্যাটাচমেন্ট রাখে, কিন্তু সেটা শো অফ করে না। আর এই মানুষটার বর্তমান এখন ফুল ফোকাস হচ্ছে তার মানি, তার ফাইন্যান্স, তার কেরিয়ার, তার লাইফের স্টেবিলিটি, সেগুলোর দিকে ভীষণভাবে এফোর্ট দিচ্ছে দেখা যাচ্ছে। কিন্তু কোথাও না কোথাও এই সম্পর্ককে কেউ কন্ট্রোল করার চেষ্টা করছে, ম্যানুপুলেট করার চেষ্টা করছে, সেটার একটা প্রবণতা রয়েছে, ঠিক আছে? এঞ্জেল গাইডেন্স দেখে নেবো, এঞ্জেল তোমাদের জন্য এই সম্পর্কটাকে নিয়ে কি গাইডেন্স দিচ্ছে। ডিভাইন এঞ্জেল, ডিভাইন ইউনিভার্স কি আসছে এই সম্পর্কের জন্য, ইউনিভার্সের তরফ থেকে কি গাইডেন্স আসছে? ওকে বার করে দাও তো। গাইডেন্স হচ্ছে নাম্বার 1 গাইডেন্স হচ্ছে take time to breathe out. Divine বলছে এই সময়টা যেটা যাচ্ছে তোমার, নিজেকে সময় দাও, ব্রিদিং মেডিটেশন করো, নিজের উপরে ফোকাস করো। কনক্লুশন আর উইদিন রিচ। তোমার জীবনের যে সমস্যাগুলো চলছে না, যে এর সমাধান কবে হবে, তুমি ডেফিনেটলি এই সমস্যার সমাধানে প্রবেশ করতে পারবে, এইটুকুনি আমি তোমাকে বলে দিলাম। কারণ জীবনে অনেক কিছু ধোঁয়াশা, অবস্টেকেল এখনো আছে, যেটা কাটতে সময় লাগবে গাইডেন্স অনুযায়ী। তো এই সিচুয়েশনে তোমার কি করণীয়? নিজেকে সময় দাও, সেলফ লাভ করো, নিজেকে ভালোবাসো, ব্রিদিং মেডিটেশন করো, স্ট্রেস নিও না। গাইডেন্স হচ্ছে স্ট্রেস নিও না, রিল্যাক্সে থাকো, রিল্যাক্সে থাকো। যে যেটা করে যাচ্ছে তাদেরকে তাদেরটা করতে দাও, সেটা তার কর্মা। কারণ মাথায় রাখবে এই বছর কিন্তু শনিদেবের বছর। শনিদেব হচ্ছে ন্যায়ের দেবতা, আমরা তাকে কর্মের দেবতা বলি।
ন্যায় কর্মের দেবতা তিনি জাজ, প্রত্যেকটা মানুষের ভালো মন্দের বিচার বোধ সমস্ত কিছু হবে, কর্মফল ডেফিনেটলি ভোগ করবে। কারণ এই বছরটা খুব, প্রত্যেকটা বছরের তুলনায় এই বছরটা জাস্টিসের বছর। এই ইয়ারটা যেটা চলছে জাস্টিসের ইয়ার। তুমি বলবে তাহলে তো আমি দেখতে পাচ্ছি না, তোমারও সময় আসবে। এই দেশে জাস্টিস একজন মানুষের সাথে হবে না, কয়েক হাজার কোটি কোটি লোকের সাথে জাস্টিস হবে। তো সেক্ষেত্রে সময় আসলে ন্যায় পাবে। গাইডেন্স হচ্ছে এই মুহূর্তে তুমি স্ট্রেস নেবে না, রিল্যাক্সে থাকবে, মেডিটেশন করবে, নিজেকে ভালোবাসবে। যে যা করছে সে তার কর্মফল ডেফিনেটলি ভোগ করবে। কনক্লুশন আর উইদিন রিচ, কোনো কিছু সমাধানের জায়গায় পৌঁছাতে চাইছো, আপকামিং দিনে ডেফিনেটলি পৌঁছাতে পারবে, তার গাইডেন্স আছে। সমাধান ইউনিভার্স তোমাকে রাস্তায় দেখিয়ে দেবে, একদম স্ট্রেস নেওয়ার মতন কোনো কিছু নেই। যার সাথে ঈশ্বর আছে তার আবার চিন্তা কিসের? ভগবানের নামে বাঁচো, ভগবানই রক্ষা করবে প্রত্যেকটা মুহূর্তে। দেখে নেবো আর কি গাইডেন্স আসছে। Dear angel, archangel Michael, please help করুন এবং গাইড করুন। লাস্ট গাইডেন্স কার্ড হবে এটা, you are good enough. কখনো নিজেকে ব্লেম দিও না, আমার জন্য হয়েছে, আমি খারাপ। নিজেকে খারাপ যদি বলো, তুমি যদি নিজেকেই নিজে গুরুত্ব না দাও বা নিজেকে নিজে রেসপেক্ট না করো, নিজেকে যদি নিজে ভালো না বাসো, তাহলে আমাদের কখনোই প্রত্যাশা রাখা উচিত না যে নিজেকে ছোট করে কখনো আমি কারুর কাছে বড় হব, এটা হওয়া যাবে না। নিজেকে রেসপেক্ট করো, নিজেকে ভালোবাসো, নিজের ভ্যালুটা বুঝতে শেখো। You are good enough, ঠিক আছে? ভার্গো এনার্জি আছে এখানে, কন্যা রাশি জাতক এবং জাতিকাদের জন্য স্পেশাল মেসেজ এটা। লাস্ট গাইডেন্স হচ্ছে হোল্ড your vision, যে অ্যাকচুয়ালি আমি পেতে কি চাই, আমার জীবনের মানে মূল টার্গেটটা কি, আমার লক্ষ্যটা কি, সেটার উপরে ফোকাস রাখো। লক্ষ্য ভ্রষ্ট হয়েও না, কারণ তোমাদের ভীষণভাবে মুড সুইংস হতে পারে, মেজাজ হারিয়ে যেতে পারে, মন খারাপ হতে পারে, ভীষণ লো এনার্জি ফিল হতে পারে, মনে হবে যে আমার জীবনে কখনো ভালো হচ্ছে, কখনো খারাপ, কখনো সকালটা ভালো লাগে, কখনো বিকেলটা ভালো লাগে না, মুড সুইংস হতে পারে, ভীষণ আপস অ্যান্ড ডাউন এনার্জি, ঠিক আছে? এনার্জিকে ব্যালেন্স করে চলো। Hold your vision, vision actually তুমি লাইফে পেতে কি চাও সেটার উপর ফোকাস রাখো। তুমি নিজেকে ব্লেম করা বন্ধ করো, নিজেকে ভালোবাসো, সমস্যার সমাধানের রাস্তায় ডেফিনেটলি পৌঁছাতে পারবে আপকামিং টাইমে। Take time to breathe out and confidence is your key to success. জীবনে যেটাই পেতে চাও না কেন সেটার জন্য সাকসেস পেতে গেলে কনফিডেন্স এনার্জিকে বুস্ট আপ করাটা খুব দরকার, যে আত্মবিশ্বাস, আত্মবিশ্বাস না থাকলে জীবনে কোনো সমস্যার সমাধান হয় না। Expect powerful change, ইউনিভার্সের উপর ভরসা রাখো, এক্সপেক্ট করো, আশা রাখো, ডিভাইনের উপর ট্রাস্ট রাখো যে তোমার জীবনে powerful change হবে। ম্যানিফেস্টেশন করো, thank you Angel আমার লাইফে powerful change আনার জন্য। powerful change, normal কোনো চেঞ্জ না, এমন চেঞ্জ আনো যাতে আমার লাইফটা ভালো দিকে যায়, সেটাকে ম্যানিফেস্টেশন করতে হবে না। ডেলি বলো, তুমি যেটা ম্যানিফেস্ট করবে তুমি সেটা পাবে, এটুকুনি আমি বলছি। তোমরা প্রত্যেকে ম্যাজিশিয়ান, প্রত্যেকে ম্যাজিশিয়ান, তোমরা যেটা ম্যানিফেস্ট করবে সেটাই লাইফে পাবে। তো আমি অ্যাট্রাক্ট কী করব? আমি আমার জীবনে ভালোটাই অ্যাট্রাক্ট করবো যেটাতে আমার ভালো হয়, তাই তো? তো সারেন্ডার টু the divine, এটাই আমি বারবার বোঝাই, সারেন্ডার টু the divine, ঈশ্বরের উপর ছেড়ে দাও, ডিভাইনের উপর সারেন্ডার করে দাও। Expect to powerful change, দেখো তোমার জীবনে কীরকম বড় পরিবর্তন আসে, তুমি ভাবতে পারবে না যে লাইফটা কীরকম পাল্টাচ্ছে। শুধুমাত্র উপরওয়ালার উপর ছেড়ে দাও, পজিটিভ থাকো, মেডিটেশন করো, আর চুজ সবসময় পজিটিভিটি। I choose positivity, মাথায় রাখতে হবে। একদম নেগেটিভ এনার্জি, নেগেটিভ পরিস্থিতি, নেগেটিভ সিচুয়েশনকে এন্টারটেইন করা বন্ধ করে দাও পার্মানেন্টলি। যদি এক্সপেক্ট করতে চাও যে আমার লাইফে একটা powerful change হোক, তার জন্য তোমাকেও কিছু গাইডেন্স ফলো করতে হবে। তার মধ্যে মাস্ট বি মূল গাইডেন্স হলো নেগেটিভ থট না আনা, নেগেটিভ জিনিসকে অ্যাট্রাক্ট না করা, আর নেগেটিভ লোককে এন্টারটেইন না করা। ঠিক আছে? নিজেকে ভালো রাখো, নিজেকে ভালোবাসো, সবসময় পজিটিভ থটকে বেশি ইনক্রিজ করার চেষ্টা করো যাতে ওটাই তোমার লাইফে ঘটে, আর পজিটিভ ভাবার চেষ্টা করো। কোনো কিছুর মধ্যে যদি খারাপও হয়, ভাবো এটা তোমার ভালোর জন্য হয়েছে। তোমার সঙ্গে একটা এমন কেউ তোমার সঙ্গে চিট করলো কেউ, তুমি ভাবো হ্যাঁ ও চিট করলো বলেই আমি মানুষ চিনতে পারলাম, ও এটা করলো বলেই আজকে আমি সাকসেস পেলাম, ও ওটা করলো বলেই আজকে আমার কিন্তু বুদ্ধি হলো, ও এটা করলো বলেই আমি কিন্তু মানুষ জানতে পারলাম, মানুষ সম্পর্কে আমার নলেজ হলো। মানে কিছু খারাপ হয়, কিছু ভালোও হয়। কিছু খারাপ থেকে তোমার কিছু কি হচ্ছে, লেসেন্স হচ্ছে, কিছু শিক্ষা নিচ্ছ, সেটাকে পজিটিভলি নাও, সামনের দিকে এগিয়ে যাও, ভরসা রাখো ঈশ্বরের উপর, যা হবে ভালো হবে। আজকের রিডিং এখানেই শেষ। Tata, bye bye, thank you so much প্রত্যেককে। সবাই খুব ভালো থেকো, আনন্দে থেকো, আত্মবিশ্বাসের সাথে ঈশ্বরের নাম জপ করে এগিয়ে যাও। মনের মধ্যে সকল দুশ্চিন্তা, নেগেটিভ চিন্তা, হতাশা সব রিলিজ হয়ে যাবে। যত বেশি মেডিটেশন করবে, যত বেশি প্রেয়ার করবে, যত বেশি অ্যাফার্মেশন করবে, যত বেশি গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে, তোমার জীবন সবচাইতে বেশি সুন্দর হবে। মিলিয়ে দেখে নেবে, মিলিয়ে দেখে নেবে। আপকামিং 1 ইয়ার যদি মেনে চলতে পারো আমার গাইডেন্স, ডেফিনেটলি তোমার লাইফে এক্সপেক্ট powerful change. তুমি দেখতে পারবে যে জীবনে সত্যি বড় ধরনের পরিবর্তন আসছে, যেটাকে নিয়ে তুমি একটা বলে না যে কি বলবো ওটাকে, তা মানে একটা সাবাসী দেবে, তুমি নিজেকে সাবাসী দেবে যে ভাগ্যিস এই ব্যাপারটাতে আমি মোটিভেট হয়েছিলাম যে আমি কিছু করে দেখাতে পেরেছি। কিছু করে দেখাও জীবনে, থেমে থেকো না, ভালোবাসো, ভালো রাখো সবাইকে, আনন্দে থাকো, সুন্দরভাবে দিনটা কাটাও। কোনো কিছুর জন্য মন খারাপ, হতাশা করো না। যতটুকু তুমি নিয়ে এসছো ততটুকুই তোমার সাথে যাবে। অতএব যেটা আমার নয় সেটা ঈশ্বর কখনোই আমাকে দেবে না, যেটা আমার জন্য ঠিক সেটাই আমার লাইফে আসবে, এটাকে ভেবে চলো প্রতিদিন, ঠিক আছে? আজকের মতন এখানেই শেষ। Tata, bye bye, thank you so much. আবার দেখা হচ্ছে নেক্সট কালকে রিডিংয়ে। যারা পার্সোনাল রিডিং নিতে চাইছো 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে, প্লিজ do not call, ঠিক আছে? কোনো ফোন আমি রিসিভ করি না। যারা ক্রিস্টাল বুক করতে চাইছো নিজেদের যে কোনো পার্সোনাল প্রবলেমের জন্য 7980185673 নম্বরে হোয়াটসঅ্যাপ করবে। যার যা প্রবলেম হোয়াটসঅ্যাপ করলে রিপ্লাই পাবে, আর পার্সোনাল রিডিং, পেমেন্ট রিডিং, ঠিক আছে? আবার দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। চলো টাটা, গপুকে টাটা করো, thank you জানিও, কৃতজ্ঞতা জানিও। যত গ্র্যাটিটিউড প্র্যাকটিস করবে ততই কিন্তু জীবনটা সুন্দর। চলো দেখা হচ্ছে কালকে।